প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাকে নিয়ে আসছি নেত্রকোনা জেলা মদন উপজেলা কুটুনিকোনা গ্রাম। এখানে এক ভাই হাঁস পালন করে আসছেন। হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন এবং হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য তার কাছ থেকে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার নাম কি?
আমার নাম আলামিন।
আলামিন। আপনি হাঁস পালনের অভিজ্ঞতা কতদিন আপনার?
প্রায় পাঁচ বছর।
পাঁচ বছর। আপনি এই হাঁস থেকে কি পরিমাণ আয় আসতেছে আপনার এখন
জি। আয় আসছে প্রায় আট হাজার টাকার মতো বিক্রি হইলে, যে প্রতিদিন আট হাজার টাকা বিক্রি হয়, তার মানে এই পাঁচ ছয় সাত হাজার টাকার মতো বা হাজার দুই হাজার টাকা খরচ হয়।
প্রতিদিন? দুই হাজার টাকা খরচ হয় আর কি। মানে এত কম খরচ হওয়ার কারণটা কি আপনার?
জি, হাজার দুই হাজার টাকা খরচ হয়। বন্ধ রাখি।
ও বিলে রাখেন আর কি।
জি।
বিলে হাঁস কি খায়?
শামুক খায়, ফুক মাকড় খায়, পচা রসা খায়, বুঝলেন?
জি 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 বুঝতে পারছি। এই এই হাঁস পালন করার অভিজ্ঞতা আপনি কিভাবে অর্জন করলেন? মানে প্রশিক্ষণ নেওয়া ছিল আপনার?
প্রথম না, প্রথম কোনো উপকৃত নাই, চার পাঁচশো বাচ্চা নিছি, নেওয়ার পরে না পারলাম, পারলে বাদে তোমার এটি আবার বিক্রি করে দিছি।
হুম জি জি শুরু করছিলেন। হুম
বিক্রি করে দিয়া প্রায় আরো ছয় সাতশো বাচ্চা নিছি, নিয়ে এটি পালছি, হাইলে এটি আবার বিক্রি করে দিছি।
হাঁস কতটি আছে?
তখন প্রায় আছে বারোশো মতো, আটশো মতো ডিম দিতেছে, আট হাজার টাকার মতো ডিম বিক্রি করে।
বারোশো দিচ্ছে, হাজার টাকা খরচ হয়। প্রিয় দর্শক, হাঁস পালন করে লাভবান হওয়া যায় যদি সেটা সঠিক পরিচর্যা এবং আপনি আবদ্ধ অবস্থায় বিলে হাঁস পালন করেন। পূর্ব থেকে আপনি একদিনের করে বাচ্চা নেন না এখন আপনি একদিনকে বাচ্চা নিয়েছেন আর কি?
পূর্ব থেকে তোমার এই একদিনের বাচ্চা নিছি, নিয়া ফাইলিয়া তোমার লাভবান হয়েছে, লাভবান হয়ে এখন বেশি বেশি বাচ্চা নেই, একদিনের বাচ্চা নেই।
একদিনের বাচ্চা নিয়ে খামার করেন, একদিনের বাচ্চা নিয়ে থাকেন।
জি।
আচ্ছা, এখানে কি জাতের বাচ্চা নেন আপনি?
খাকি ক্যাম্পবেল।
খাকি ক্যাম্পবেল আর কি।
জি।
খাকি ক্যাম্বেলের বাচ্চা নেন, এবারে বাচ্চা রেট ধরে কত এবার?
পঁয়ত্রিশ টাকা করে, একবার আনছি তিরিশ টাকা করে।
যাই হোক, উনি কি সঠিক খাকি খাকি ক্যাম্বেল বাচ্চা দিয়েছিলেন?
সঠিক বাচ্চা দিয়েছে খাকি ক্যাম্বেল, যেটা কয়ে দিছে এই দিয়েছে।
এইটি হয়েছে আর কি।
জি।
যাক, আপনি যে বারোশো হাঁসের বাচ্চা আনছেন, এ বিষয়ে যে হাঁসের ভ্যাকসিন করতে হয়, এই ডিমগুলো নিয়ে কী করেন?
সব বাচ্চা ওটা আসারিতে।
ও আপনার বাচ্চাদের দাম হতে এই জন্য তো ডিমের দামটা একটু বেশি হয় দেখলাম।
জি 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 জি।
আর আইসের দাম তো এমনিতে ডিমের দাম আটশো টাকা, আপনার দাম একটু বেশি আর কি।
আটশো টাকা দেয়, আমারটা একটু বেশি দেয়, প্রায় এক হাজার নয়শো টাকা দেয়।
আচ্ছা, ওনারা এই ডিম নেওয়াতে কোনো সমস্যা করে না যে না ডিম নেবো না, হ্যাঁ না, আপনাদের সাথে কন্ট্যাক্ট থাকে?
না না, কোনো সমস্যা হয় না। কন্ট্যাক্ট
উনি শুধু আপনার সাথে কন্ট্যাক্ট, আরও খামার আছে তার,
আরো অন্য অন্য খামার, বিভিন্ন বিভিন্ন জায়গা জায়গায় খামার, তোমার এই খামারও নিজস্ব খামার।
তার কি নিজস্ব খামার আছে? নিজস্ব, তার কি নিজস্ব খামার আছে আরও?
জি জি আছে।
ও সেখান থেকে বাচ্চা ডিম উৎপাদন হয়, সে ডিম দিয়ে বাচ্চা উৎপাদন করেন আর কি।
জি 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 জি।
উনি যে হাঁসের বাচ্চা উৎপাদন করে, কত বছর অভিজ্ঞতা আপনি জানার মতে?
প্রায় বিশ তিরিশ বছর হইব।
তিরিশ বছর। হ্যাচারি থেকে বাচ্চা আনলেন, আপনি চিনলেন কিভাবে কুটির কোনো হ্যাচারি আছে?
না, আমি একদিন মদন গেছিলাম, আর মদন থেকে পরিচিত হয়েছি, আর তার কাছ থেকে নাম্বারটা লইছি, লইয়া বাদে কথাবার্তা যে আলোচনা করতে করতে ডিম লইয়া গেছিলাম বাজারও, বাদে হিলা হয়েছে, আইলে বাদে হিলা লগে কথাবার্তা হইয়া বাদে নাম্বারটা লইছি, লইয়া।
জি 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 ও বুঝতে পারছি। মানে অন্যটা অন্যটা লোকের কাছে কথা বলে আপনি নাম্বারটা সংগ্রহ করছেন ওনার, সেই থেকে আপনার পরিচিত।
জি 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 এইটাই থেকে পরিচিত।
হ্যাঁ, ও এই থেকে তার কাছে আপনার রেফারেন্সে বা আপনি কারো কাছে কারো কি বুদ্ধি দিচ্ছেন যে আপনি ওনার কাছ থেকে বাচ্চা নেন?
হ্যাঁ, অনেক লোকের কইছি, অনেক লোকে আনছে, আমার এই এলাকায় অনেক লোক আনছে।
অনেক লোক, তারা কি স্বাবলম্বী হয়েছে? তারা কি স্বাবলম্বী হয়েছে? অনেক লোকই আনছে।
জি
যাই হোক, হ্যাঁ, হাঁসের হাঁসের বাচ্চা উৎপাদন করেন এবং সেই বাচ্চাগুলো বিভিন্ন জেলায় জেলায় সেল করেন। তিনি সেল করছেন এবং তার পাশে আরও লোকজন আছে, তারাও কিন্তু সেল নিছেন, তিনি নিছেন, তারাও নিছেন, তারাও আজকে স্বাবলম্বী।
জি জি
ইনি এক প্রতি মাসে তাও পাঁচ পাঁচ হাজার পাঁচ হাজার টাকা আয় করেন, ছয় হাজার টাকা করেন, সব মিলে প্রতি মাসে দেড় লাখ টাকা বা এক লাখ ষাট সত্তর হাজার টাকা আয় করে থাকেন। এ কথাটাই বললেন খামারি। কেন এতটা আয় হয়? কারণ হচ্ছে তার হাঁস, ওনার হাঁস টোটালি বিলের মধ্যে খায়, যার জন্য আয়টা হয়।
বিলে তোমার কা।
বিলে কী কী খায়? শামুক, অন্যান্য পোকামাকড় খেয়ে থাকে, এই জন্যে হাঁসের খাবারটাও কম লাগে। তো প্রিয় দর্শক, হাঁস পালন করে স্বাবলম্বী হওয়া যায় যদি সেটা সঠিক পদক্ষেপ, সঠিক পরিচর্যা করা যায়। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।